গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের দিন আমরা বিহেভিয়ার অফ গ্যাসের ফার্স্ট লেকচারে আমরা গ্যাসের কিছু আচরণ সম্পর্কে আলোচনা করেছি এবং তার সাথে সাথে বয়েলের সূত্র, তার সাথে গ্রাফ PV এবং ভি এর গ্রাফ, PV বনাম পি এর গ্রাফ, সমস্ত গ্রাফগুলো আমরা আলোচনা করেছি। তো যদি তোমরা ভিডিওটা এখনও না দেখে থাকো, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখতে পারো। আজকে আমরা বয়েলের সূত্রের যে গাণিতিক রূপ ছিল P1 V1 সমান P2 V2, এই গাণিতিক রূপকে নিয়ে কিছু অঙ্ক করব। এই অঙ্কগুলো অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয়, যেগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ। চলো অঙ্কগুলো করে নিই। প্রথম অঙ্ক আছে যে একটি বেলুন 95 সেন্টিমিটার পারদের চাপে 0.8 লিটার বাতাস ভরা আছে। তার মানে বেলুনটির প্রাথমিক চাপ কত, অর্থাৎ P1 কত, 95 সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, V1 কত, তার কত প্রথম তার আয়তনটা কত না 0.8 লিটার। যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে 76 সেন্টিমিটার পারদের চাপে আনা হয়, অর্থাৎ উষ্ণতা সমান আছে, টিটা কি কনস্ট্যান্ট। আমরা কি করলাম, চাপটা ছিল P1, তাকে আমরা কমিয়ে P2 নিয়ে আসি। P2 চাপটা কত, 76 সেন্টিমিটার। তাহলে ওই বেলুনের আয়তন কত হবে, অর্থাৎ V2 এর মান কত হবে, এটা আমাকে বের করতে বলেছে। তো আগের দিনে বয়েলের সূত্রে একটা গাণিতিক রূপ আমরা পেয়েছিলাম P1 V1 সমান P2 V2, এটা আমরা কাজে লাগাবো। P1 আর V1 পেয়ে গেছি, P2 V2 পেয়ে গেছি। তাহলে P1 V1 সমান P2 V2, P1 এর মান কত? আচ্ছা, যেহেতু V2 বের করতে হবে, V2 সমান কত সেটা আগে আমরা বের করে নিই, অথবা V2 সমান P1 V1 by P2। তাহলে এবার এই যে সমীকরণে আমরা যদি এই মানগুলো বসিয়ে দিই তাহলে হয়ে যাবে। এবার বসানোর আগে আমাদেরকে দেখতে হবে যে মানগুলো আছে সবগুলো একই ইউনিট বা এককে আছে নাকি, অর্থাৎ যদি সিজিএসে থাকে সবগুলো সিজিএসে আছে নাকি, যদি এসআই থাকে তাহলে সবগুলোই এসআই আছে নাকি। আমি দেখছি যে সবগুলো কি সিজিএসে আছে, তাহলে কোনো সমস্যা নেই। তাহলে P1 সমান কত, 95। আচ্ছা, V1 কত, 0.8, P2 কত না P2 হচ্ছে 76। যদি এটা সমাধান করি কীভাবে করবো না, 95 গুণিত 0.8 এর মানটা আগে আমাকে বের করতে হবে। তাহলে 95কে যদি আমরা 0.8 দিয়ে গুণ করি কত পাবো না 95 গুণিত 0.8, তাহলে আমরা পাবো এটা কি 76। তাহলে 76 আর 76 সমান 1 লিটার, আয়তনের একক কি লিটার। তাহলে যদি বেলুনের চাপ 95 সেন্টিমিটার থেকে কমিয়ে 76 সেন্টিমিটার আনা হয় তাহলে তার আয়তনটা কত হবে, 0.8 লিটার থেকে বেড়ে কি হয়ে যাবে, 1 লিটার হয়ে যাবে, অর্থাৎ আয়তনটা কি হবে, বেড়ে যাবে। সেটা তো বয়েল সূত্র সেটাই বলেছে যে যদি কোনো একটি গ্যাসের উষ্ণতা স্থির রেখে, ভর এবং উষ্ণতা স্থির রেখে যদি তার চাপের পরিবর্তন ঘটানো হয় তাহলে আয়তনের পরিবর্তন ঘটবে। এবার এটা কিভাবে ঘটবে না, যদি চাপ দুটো ব্যস্তানুপাতিতে ঘটবে, অর্থাৎ যদি চাপ বাড়ায় আমরা আয়তন কমবে, আবার আয়তন বাড়ালে চাপ কমবে। আচ্ছা, এরপরে দ্বিতীয় অঙ্ক দেখো, বলেছে একটি নির্দিষ্ট উষ্ণতায় 800 মিলিমিটার চাপে নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাসের আয়তন 100 সিসি। একই উষ্ণতায় কত চাপে ওই গ্যাসের আয়তন 75 সিসি হবে? একই অঙ্ক, P1 সমান কত? 800 মিলিমিটার, V1 সমান কত? 100 সিসি, P2 সমান কত? P2 সমান হচ্ছে 75, সরি V2 সমান হচ্ছে 75 সিসি, তাহলে P2 সমান কত? তাহলে এখানে আমরা V2 বের করিয়েছি, এখানে আমাদের কি কি বের করতে হবে? P2। তাহলে P1 minute V1 সমান P2 V2, তাহলে P2 সমান P1 V1 by V2। এই সমীকরণে আমরা কি করব? এই মানগুলো বসিয়ে দেবো, তাহলে আমাদের কি হবে? উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে কি হবে? P1 সমান কত? 800 মিলিমিটার গুণিত V1 এর মান কত? 100, 100 সরি আপন V2 এর মান কত? V2 এর মান হচ্ছে 75। এটাকে যদি আমরা সমাধান করি কত পাবো? আচ্ছা, এটা হচ্ছে মিলিমিটার এইচজি। সমাধান করলে আমরা পাবো 1066.67 মিলিমিটার এইচজি। ঠিক আছে, এটা তোমরা সমাধানটা করে দেখবে বাড়িতে। একই অঙ্ক, শুধুমাত্র এখানে আমাদেরকে V2 বের করতে হয়েছে আর এখানে P2 বের করতে হয়েছে। 3 নম্বর কোশ্চেন দেখো, এখানে বলেছে যে এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন হচ্ছে 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? আচ্ছা, এখানে দেখো V1 বলে দিয়েছে, P2 বলে দিয়েছে, V2 বলে দেয়নি, তাই তো? V2 বলে দেয়নি, আবার P1ও বলে দেয়নি। ঠিক আছে, তাহলে P1 বলে দিয়েছে, কিন্তু দেখো উজ্জ্ব আছে প্রশ্নটার মধ্যে, বলেছে এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিলিমিটার কিউব। তাহলে এসটিপিতে যে কোনো গ্যাসের, এসটিপিতে গ্যাসের চাপ হয় কত? 76 সেন্টিমিটার এইচ। মনে রাখবে এই জিনিসটা, এসটিপিতে যে কোনো গ্যাসের চাপ হয় 76 সেন্টিমিটার পার স্তম্ভের চাপ। তাহলে এটা হয়ে গেলো কি P1, ঠিক আছে। আচ্ছা, V1 কত? V1 সমান 52 মিটার কিউব। এটা হচ্ছে সিজিএস ইউনিট, এটা কি এসআই ইউনিট, এটাকে আমরা সিজিএস ইউনিটে কনভার্ট করে দিচ্ছি। যদি এটাকে আমরা সিজিএস ইউনিটে কনভার্ট করি কত হবে? 52 into 10 to the power 6 centimetre cube. P1 V1 দুটো পেয়ে গেলাম। এরপরে P2, P2 কত? 104 সেন্টিমিটার এইচজি। আমাদেরকে বের করতে হবে কি V2। তাহলে V2 আমরা এক্ষুনি দিলাম যে V2 সমান P1 V1 আপন P2। তাহলে P1 কত? P1 হচ্ছে 76 সেন্টিমিটার পার স্তম্ভের চাপ গুণিত V1 হচ্ছে 52 গুণিত 10 to the power 6 আপন 104। ক্যালকুলেশন করলে দাঁড়াবে ধরো 2 52 2 104, 2 38 76, তাহলে 38 গুণিত 10⁶ সেন্টিমিটার কিউব। তাহলে V2 কত দাঁড়ালো না 38 গুণিত 10⁶ সেন্টিমিটার কিউব, ঠিক আছে। আর 10⁶ সেন্টিমিটার কিউব মানে কি মিটার কিউব, তাহলে V2-র মান দাঁড়াচ্ছে 38 মিটার কিউব, ঠিক আছে। এরপরে অঙ্ক দেখো, বলেছে নির্দিষ্ট তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসে চাপ প্রয়োগ করে আয়তন অর্ধেক করা হলো। কিছু পরিমাণ গ্যাসে চাপ প্রয়োগ করে আয়তন অর্ধেক করা হয়েছে। চাপ বৃদ্ধির পরিমাণ নির্ণয় করতে হবে যে প্রাথমিক চাপ থেকে অন্তিম চাপের যে বৃদ্ধি হলো সেটা কতটা বৃদ্ধি হয়েছে। দেখো যদি আমরা ধরি যে প্রাথমিক চাপ ছিল P1, আয়তন ছিল V1, এবারে চাপ বৃদ্ধির ফলে সেটা P1টা হয়ে গেছে কি P2, এটা আমরা P2 ধরছি, এটা অন্তিম চাপ, চাপ বৃদ্ধি হয়েছে। আচ্ছা, চাপ বৃদ্ধির ফলে আয়তন কি হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, সেটা আমি ধরছি V2, আয়তন অর্ধেক হয়েছে, প্রাথমিকের থেকে অর্ধেক হয়েছে। তাহলে V2 যদি আয়তনটা ধরি তাহলে V2 সমান কি V1/2, V1-এর অর্ধেক হয়েছে তাহলে V1/2। এবার দেখো P1-এর মান পেলাম, V2-র মান পেলাম, V1-এর মান পেলাম, V2-র মান পেলাম। তাহলে বলেছে চাপ বৃদ্ধির পরিমাপটা কত, চাপটা বৃদ্ধি কত হয়েছে, অর্থাৎ P2-র মানটা কত, সেটা আমাদেরকে আগে বের করতে হবে যে P2-র মানটা কত। এবার P2-র মানটা বের করার পর আমরা কি করব না অন্তিম চাপটা থেকে যদি আমরা প্রাথমিক চাপটাকে বিয়োগ করে দিই তাহলে চাপ কতটা বৃদ্ধি করেছে সেটা পেয়ে যাব। আচ্ছা চলো, P1 V1 সমান P2 V2, আচ্ছা P1 V1 সমান P2 V2 এর মান কত, P1/2, ঠিক আছে। আচ্ছা এখানে V1 V1 omit হয়ে গেল, তাহলে 2 P1 সমান কি P2, দেখো পেলাম 2 P1 সমান কি P2, P2-র মান পেয়ে গেলাম। প্রাথমিক চাপ আমরা কি নিয়েছিলাম P1, অন্তিম চাপ কত পেয়েছি 2 P1, তাহলে চাপ বৃদ্ধি কত হয়েছে 2 P1 minus P1 সমান কি P1। বুঝতে পারলে? আজকে আমরা এই চারটা অঙ্ক খুব ইম্পর্টেন্ট বয়েলের সূত্রের, আরও কিছু অঙ্ক আছে যেগুলো আমি পরের দিন তোমাদেরকে করাবো, যেগুলো বয়েলের সূত্র থেকে সাধারণত অঙ্কগুলো খুব সহজেই দেয়, এইরকম টাইপের অঙ্কগুলো বেশি দেয়, যে চাপ বৃদ্ধির পরিমাপ কত, অর্ধেক করা হলো বা তার 1/3 করা হলো, তখন চাপ বৃদ্ধি কত হয়েছে, এইরকম অঙ্কগুলো বেশি দেয়। হ্যাঁ, সূত্রে এরকম ডাইরেক্ট অঙ্কও দেয়, কিন্তু বেশিরভাগ অঙ্ক এইরকমই দিয়ে দেয় পরীক্ষাতে। তো এই অঙ্কগুলো আমরা পরের ক্লাসে অনেক প্র্যাকটিস করব, যাতে কি হয় না আমাদের সুবিধা হয় পরীক্ষার সময়, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আজকে এই পর্যন্ত, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতদূর ভিডিওটি দেখার জন্য। আর যদি তোমরা দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।